গুড মর্নিং ফ্রেন্ড, সকাল হয়ে গেছে, আবার চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। সকালবেলায় কাকিমা রেডি হয়ে গেছে, কারণ স্কুলে যাবে। আর স্কুলে যাওয়ার আগে একটু আমাদের সাথে দেখা করতে এসেছে, তাই আপনাদের দাদাভাই একটা ছবি তুলে দিচ্ছে। ক্যামেরাম্যান।
এদিক কাকিমা।
হাই ফ্রেন্ডস, এই যে আবার অনেকক্ষণ পরে একটু ছাদে আসলাম। বেশি ভিডিওই করতে পারছি না, সারাক্ষণ আপনার দাদাভাইয়ের সাথেই থাকছি। আর মেজো কাকাদের বাড়ি এখানে না, আমরা আসার পরের থেকেই প্রত্যেক দিন মানে হেলিকপ্টার আসছে 6টা 7টা 8টা করে। প্রত্যেক দিন ভাবি একটু ভিডিও করবো, আর করাই হয় না। এখন মনে হচ্ছে হেলিকপ্টারগুলো আবার আসবে, তাই আমি একটু ছাদে এসেছি, আপনাদের দেখাবো। একসাথে একটা দুটো হেলিকপ্টার দেখেছি, কিন্তু একসাথে 8টা 7টা দেখা একটু মানে ওই দেখুন পেছনে দেখা যাচ্ছে 3টে একসাথে, 4টে 5টা, ওই 5টা কিন্তু পরপর 5টা হেলিকপ্টার আসছে পেছনে, 6টা, চলুন 7টা, 7টা হেলিকপ্টার ওই যে আমার পেছনে আসছে। চলুন জুম করে দেখাই। ওয়াও, এই যে একসাথে এরকম 7টা হেলিকপ্টার কিন্তু খুব কমই দেখা যায়। 6টা আর এই যে একটা 7টা, 7টা হেলিকপ্টার একসাথে আসছে। 8টা, ওই যে পেছনে আরেকটা, কি দারুণ লাগছে দেখতে। ওয়াও, 8টা হেলিকপ্টার পর পর গেল আকাশ। নিসার্গ এসেছে দেখার জন্য। আগে ছোটবেলায় মনে আছে একদিন বগুলায় হেলিকপ্টার নামবে, সেটা দেখার জন্য আমরা সবাই সেই বগুলার হাই স্কুল মাঠে গেছিলাম। ওই পুরো ওই হাই স্কুল মাঠে মানুষ দাঁড়ানোর জায়গা ছিল না, এত মানে মানুষ গেছিল হেলিকপ্টার নামা দেখার জন্য। আর এখানে কতগুলো একসাথে দেখলাম, আবার একটু পরে আসবে। পেছন দিয়ে গেলে ওই যে সামনে দিয়ে আবার দেখুন হেলিকপ্টারগুলো ঘুরে ঘুরে আসছে, কি দারুণ লাগছে। ওয়াও, আমার এখান থেকে আর জুম করতে পারছি না, আপনার দাদা ভাইয়ের ফোনটা নিয়ে আসলে আরো জুম করে দেখাতে পারতাম। 3টে 4টে 5টা 6টা 7টা, আরেকটা ওই যে 8টা, 8টা হেলিকপ্টার একসাথে। এই যে হেলিকপ্টারগুলো সব একসাথে আবার চলে গেল, 8টা।
এই যে বুড়ি এখানে লুচি ভাজছে, যদিও আমার কথা বলতে অসুবিধা হচ্ছে, ব্যথা করছে।
একটু কথা বলো, ঝগড়া করার সময় তো কথা বলতে পারো।
না, ওই যে লুচি লুচি হয়ে গেছে, লুচি ভাজছে। এই যে গুলু বোনেরও লুচি খাওয়া হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে।
খাওয়া হয়ে গেছে,
বললাম যে একটু অন্য কিছু খাই, ওই জন্য লুচি খেলাম। ও, এটা গুলু বোন না, ওইটা কাকিমা। ওই যে গুলু বোন, ওই যে বোন, আর একটা কাকিমা ছিল।
আজকে 6 দিন শেষ হয়ে 7 দিন পড়েছে, Operation হয়ে গেছে। আমরা ঠিকঠাক ভিডিও করতে পারিনি কয়েকদিন। আর এখানে গান চলছে বাইরে। আজকে কেমন লাগছে বলো?
রাত্রেবেলার দিক থেকে খুব ব্যথা শুরু হয় তো, একটু ব্যথা, আর নাকটা যখন শুকিয়ে থাকে তখন চাপ ধরে থাকে, ব্যথা হয় ভালো হয়
না এখন শুকাচ্ছে না, টান ধরছে আমার মনে হয়।
না। ওই স্প্রেটা করলে নাকের ওই জলটা দিলে এই পাশ দিয়ে জল দিয়ে এই পাশ দিয়ে বের করলে ওই কিছুক্ষণ ব্যথা লাগে, কিন্তু জল দেওয়ার পর একটু ভালো লাগে তখন। এখনও শুকায়নি ওই ভিভোতে।
তাও এখন অনেকটা সুস্থ, তাই না?
হ্যাঁ, এখন কথা বলতে পারছি।
আর এই যে সকালবেলায় ওষুধপত্র খাবে এখন, সব কিছু এই যে রেডি, ওয়াশ করা হয়ে গেছে, নাক পরিষ্কার করে নিয়ে আসলো। আর এই যে এখন নাকে ওষুধ দিয়েছো?
হ্যাঁ
অনেকবার করে নাক পরিষ্কার করতে হয়, দিনে 8 বার 7 বার করে নাক পরিষ্কার করতে হয়, আর নাকে অনেক ওষুধ দিতে হয়। এখন একটু ওষুধপত্র খাবে, খেয়ে একটু রেস্ট নেবে। বেশি জোরে কথা বলা যায় না, আর বেশি শক্ত জিনিসও চিবিয়ে খেতে পারে না, একটু হালকা নরম নরম খায়।
হ্যাঁ,
আর নিশা মোটামুটি ঠিকই আছে, হালকা হালকা ব্যথা আছে।
দাড়ি কাটতে পারবো না, এখানে টানতে গেলে ব্যথা লাগবে তো কাটবো না, চলবে।
না না, দাঁড়িয়ে এখন কাটতে হবে না, ডাক্তারের কাছ থেকে শুনে তারপরেই কাটবা, ডাক্তারকে জিজ্ঞাসা করবো তারপরে কাটবা।
ওই অজ্ঞান করার সময় না মুখের ভেতর সেই চুলে গেছিলো, সেইগুলো ঠিক হয়নি এখনো।
এখন আমরা খাবো চা বিস্কিট। আর তুমি কি খাবা? ডিম সিদ্ধ?
মা বানাতে গেছে চা,
ডিম সিদ্ধ খাবে তো?
খাবো। এইমাত্র ওষুধ দিলাম তো।
ডিম সিদ্ধ, ডিম সিদ্ধ দেওয়া আছে। আর নিচে হচ্ছে অনেক রান্না বান্না, সেগুলো আপনাদের পরে সব দেখাবো। ঠিক আছে, তাহলে সারাদিন আমরা যা যা করি সব এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন, তাই তো?
হ্যাঁ,
ওই যে শুয়ে আছে আপনাদের দাদা ভাই, একটু একটু ভালো হচ্ছে, কারণ কি ঝগড়া করা শুরু করে দিয়েছে, পেছনে শয়তানি করা শুরু করে দিয়েছে, তাই মনে হচ্ছে যে ভালো হচ্ছে আস্তে আস্তে।
একটু এদিক সরো, আমার হাতে লাগতে পারে।
ঠিক আছে, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এই যে নিজে নিজেই ডিম সিদ্ধ ছুলছে। আমি তাহলে হাত ধুয়ে আসলাম কিসের জন্য হ্যান্ড ওয়াশ দিয়ে?
তুমি তো হাত এমনিতেই ধরো না।
অত এমনিতেই দাও না, হাত ধুয়ে আসলাম আমি ডিম সিদ্ধ ছোলার জন্য, এসে দেখি নিজে ছুলছে।
এখানকার ডিমগুলো কিন্তু অনেক বড় বড়, হাঁসের ডিমের মতো না। সাঁতরাগাছিতে ডিমরা ভীষণ বড় বড় ডিম পারে।
বিট লবণ নেবে?
নেবো একটু নতুনটা।
ঠিক আছে। ডিম সিদ্ধ খাচ্ছে, এবার চা বিস্কিট খাবে, তারপরে আবার সকালে অনেকগুলো ওষুধ আছে, সেগুলো সব খেতে হবে। এই দু প্যাকেট ওষুধ, এগুলো সব আপনার দাদা ভাইয়ের, আর নিসার্গের আলাদা এক প্যাকেট আছে। এই যে এখন আমি নিচে চলে এসেছি, আর এখন আপনাদের দেখাবো কি কি রান্না হয়েছে। আজকে অনেক কিছু রান্না হয়েছে, সব কিছু দেখাবো। এটা হয়েছে চিংড়ি কষা, এটা হয়েছে, হ্যাঁ নিসার্গ 5টা মাছ খেয়েছে। আর এটা হয়েছে মাছের মাথা দিয়ে সব সবজি দিয়ে একটা তরকারি, এটা দারুণ টেস্ট হয় খেতে। এই যে রুই মাছের ঝোল আলু আর ফুলকপি দিয়ে, এটার মধ্যে হয়েছে বিট গাজর দিয়ে একটা তরকারি। আর এই যে হয়ে গেছে মাংসের ঝোল, এটায় আছে কষা মাংস, এটা নিসার্গ আর গুলুর। আর এটার মধ্যে আছে চিকেন স্যুপ, এটা মেজো কাকার। ওরে বাবা, আরও তো আছে। এই যে আরেকটা রান্না হয়ে গেছে, এইটা তো দারুণ খেতে হবে, পুঁটি মাছের চচ্চড়ি মাখা মাখা। সকালের খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে, আর এখন আমরা সবাই মিলে বসে একটু গল্প করছি। এই যে কাকিমা কত ফল কেটেছে, পেয়ারা, পার্স, কি মন যেন
দাঁড়াও আরো কাটবো।
পার্সিমন।
পার্সিমন, অ্যাপেল, আরো কাটছে সফেদা। ওখানে কি ডিমও কাটবা নাকি? এইখানে বাবা লাল শাকের টক, এই যে লাল শাক না কি যেন বলে এটা,
হ্যাঁ, টক ফলের
টক ফলের, এগুলো খাবা? টক খাবা?
খাবে তো এনেছে, দেখা যাক।
এই যে কত অ্যাপেল নিয়ে আসছে।
এই
পেয়ারাগুলো এত টেস্টি, এই সাঁতরাগাছিতে পাওয়া যায়। এই পেয়ারাগুলো মনে হচ্ছে একটা গাছ যদি থাকতো, তাই না?
চলো এখন পাওয়া যাচ্ছে সব জায়গাতেই।
হেভি টেস্টি পেয়ারা। কেমন খাচ্ছ পেঁপে? বেশি মিষ্টি না, তাই না? বেশি মিষ্টি খাওয়া ঠিক না।
সমানটাই ভালো টেস্টি খেতে।
পার্সিমন আরো খাও, এগুলো খা।
না আর খাবো না, অনেকখানি খেয়েছি। আমার সুগার যদি বাড়ে,
বাড়ে না নাকি এগুলো খেয়ে?
বাড়তেও তো পারে, বেড়ে গেলে শেষে।
যে রেডি হয়ে গেছে স্ট্রবেরি।
1.5 কেজি মানে 100 টাকা 1.5 কেজি, 100 করে 1.5 কেজি, 100 টাকা 1.5 কেজি।
বাহ, এই স্ট্রবেরিগুলো এখন মাখা হবে।
হ্যাঁ, ও এত বড় বড় যেগুলো।
আপনারা যদি কেউ স্ট্রবেরি মাখা খেয়ে থাকেন তাহলে অবশ্যই জানাবেন।
হ্যাঁ,
কাকিমা স্ট্রবেরি মাখা ভালো খায়, সোনা কাকাও স্ট্রবেরি মাখা খায়। স্ট্রবেরি কে মাখাচ্ছে? বোন, ঠাকুমা বোন।
তোর ঠাকুমা আমিও খাবো।
আর তুমি কি করছো?
আমি জল গরম করছি।
মা খাবে কেন? ওই লঙ্কা দিয়ে
হ্যাঁ হ্যাঁ
আর এখানে
কি
হ্যাঁ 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 হ্যাঁ
পেয়ারা, পেয়ারাগুলো এত
ঠিক আছে,
লঙ্কাগুলো দিয়ে
টেস্টি, মানে এত
খুব সুন্দর পেয়ারা,
লঙ্কাগুলোর উপরে দিয়ে দে,
সুন্দর খেতে, এই জীবনের প্রথম এত ভালো পেয়ারা খেলাম।
একদম এত সুন্দর পেয়ারা,
পেয়ারা তো আগে পরে অনেক খেয়েছি, কিন্তু এত টেস্টি খাইনি।
লঙ্কা লবণ দিয়ে তাই দেবে।
টেস্টি পেয়ারা খাইনি।
আমি হাত দিয়ে দাও, সবগুলো দিয়ে দাও।
স্ট্রবেরি মাখা, কুল মাখার মতন হচ্ছে। কুল তো এখন নাই, কি করবো, স্ট্রবেরি
হ্যাঁ, কোন কুল মাখা ভেবে স্ট্রবেরি মাখাচ্ছে।
সব কটা গাড়ি দিয়ে দাও, সব খুলে দাও।
দেখ বোন, স্ট্রবেরিটা দেখ কি সুন্দর দেখা যাচ্ছে।
ওই তো হয়ে গেছে।
হ্যাঁ, আস্তে আস্তে থাকবে গুলো।
হ্যাঁ, এরকম একটু নাড়া দেবে, ওই যে হ্যাঁ হ্যাঁ প্লেট দিয়ে এরকম এরকম করলে
না দিবে
এই যে স্ট্রবেরি ঝামানো হচ্ছে,
হতো।
আইটেম
তো তাহলে জামটা কত টেস্টি হতো বলো তো।
মেজো কাকা স্ট্রবেরি নিয়ে আসতে কেউ খাচ্ছে না, কি করবে এখন, গুলু মাখায় সবাই খাওয়াচ্ছে।
ওই যে কালো বড় দেখে না না, এবার ভালো লাগবে। লবণ তৈরি
এইবার
তুমি
কেমন লাগছে?
তার মানে তুই টক খাসি
ফুলের মতো।
কুলের মতো?
এটা কি ছাড়িয়েছো তুমি?
একদম
পাতা শুদ্ধ খাবো?
না? না, পাতা খাই
পাতার অন্যটা না, আমি হাত দেবো না, ওই যে এখন এই
মা কিসের মতন খাচ্ছ, কুলের মতন না স্ট্রবেরির মতো?
বড়টা না, বড়টা
ফুলের মতো অত টকও নয়।
ও ঠিক আছে ঠিক আছে।
এর মধ্যে একটু ইয়ে করে খাও, আর একটু নিয়ে এই খাবার মানে আগে দেখাই যেত না, না আর এখন আমরা পেয়েও খাচ্ছি না ঠিকঠাক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন
দ্বিতীয় নাম্বারেরটা ভেবেছিলাম একটাও খাবো না, আবার একটা খাওয়া হয়ে গেছে, এবার
কি নাম্বার? হ্যাঁ,
ভালো লাগছে কিন্তু খাইতে।
সেকেন্ড। ভালোই লাগছে খেতে,
হ্যাঁ
কি লাগছে?
ফুলের মতো লাগছে।
ভালো।
বাহ, মা প্রথমে সব কিছুতেই বলে খাবো না খাবো না, তারপরে কিন্তু খায়।
আমি তো এটা না করি নাই একবারও। হ্যাঁ, আমি তো খেতেই চাই না।
আর শোনো, ভালো লাগার পিছনে মেন কারণ হচ্ছে এগুলো
দিদি প্রথম শুরু করেছে, আমরা এগুলো খেতে পারি।
হ্যাঁ,
কুল, লবণ আর এই লঙ্কার গুঁড়ো না দিলে ভালো লাগবে
না গুলু কার্বন সেটাও তো দেখতে হবে।
কারণ ননদ সেটা দেখতে হবে,
না ওইটা দেখলে হতো না, ওইটা দেখলে তো খুব বাজে টেস্টি হতো খাবার।
ওটা দেখলেই হতো। হ্যাঁ, শুটটা খালা কেমন খেলা শুটটা?
ওটা তো আমার পরামর্শে বানিয়েছো।
তোমার পরামর্শ,
হুম,
পরামর্শদাতা।
খুব ভালো খেলাম।
হ্যাঁ,
বেশি ভিডিও করতে পারছি না, তাই অল্প অল্প করে যেই ভিডিওগুলো করেছিলাম সেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। পরের দিন সকালে আবার ভিডিওটা শুরু করছি। আপনাদের দাদাভাই যে নাক পরিষ্কার করছে, এইভাবে প্রত্যেক দিন 6-7 বার 8 বার করে নাক পরিষ্কার করে। সকালে চা বিস্কিট খাওয়ার সময় আর ভিডিও করা হয়নি, এখন রান্না হয়ে গেছে। আর আপনার দাদাভাইকে এই যে খাবার দিয়ে দিয়েছি, ডিম, মাছের ঝোল, ডাল ভাজা সব কিছু আছে। এই যে আমাদের এগুলো এসে গেছে।
তোরা ভাত খেয়েছিলি তো ওখানে গিয়ে তাই বল।
এগুলো তুই চুল কেটেছিস? বাহ, চুলটা ভালো লাগছে আজকে।
নাও নাও,
বাবা মা মেয়ে দুজনে ম্যাচিং করে। আর এই যে নিয়ে এসেছে কেক,
আগে বল।
কেক নিয়ে এসেছে।
আর এইটা তোমাদের জন্য প্রেসার কুকার, স্টিলের।
কেন এত বড় প্রেসার কুকার নিয়ে আসছে আবার, দেখো তো। রে বাবা, আমাদের জন্য গিফট নিয়ে এসেছে প্রেসার কুকার। আর এই যে কেক নিয়ে আসছে।
নাও উঠে দাঁড়া, কাটো এবার।
আর ওই যে
যা তোরা থাক থাক করে। হ্যাঁ
না না তোমরা আসো, রেডি হয়ে আসো।
আমার রেডি হয়ে গেছে। ও তো বেথুয়ায় গিয়ে খাওয়া হবে।
হ্যাঁ,
এই যে কাকিমা অ্যানিভার্সারির গিফট নিয়ে আসছে, বলছে অ্যানিভার্সারি গিফট
বেথুয়ায় গিয়ে খাওয়া হবে।
না বেথুয়া একটা আলাদা, কালকেই হবে তাহলে।
কালকেই হবে।
হ্যাঁ কালকে হবে,
তাহলে কালকে কি খাওয়াবে?
কালকে খাওয়াবে। কি খাওয়াবা কালকে বলো?
কালকে হবে। দেখি আমরা একটু পরামর্শ করে নিয়ে বলবো না
কার সাথে পরামর্শ করবা?
বোনের সাথে।
বোনের সাথে পরামর্শ?
হ্যাঁ, কাকা বোনের সাথে।
ঠিক আছে। নাও বলো, গিফট পেয়ে কেমন লাগছে তোমার?
দেখে
দেখতে কেমন লাগছে বলো?
গিফট পেয়ে কেমন লাগছে বলো?
নাও
ভালো লাগছে
ওই লাইট আসছে চোখে, চোখে লাইট,
আমার। আজকে না এটা দিয়ে দা, তোমার মাথার মধ্যে ঠাস করে দিতে একটা বাড়ি।
তোমার ওই লাইটটা লাগছে।
দেখে নিয়েছো?
এই যে
এই যে দিয়েছে।
হায় হায়, এই ছিল কাল
না না আমি এমনি বললাম। প্লাস্টিকে কি রাবারও আছে।
আমার মা হলো বিশাল লোভী, খালি লোভী।
কে? ওটা একটা থাকে ফুটো।
এই যে দাঁত বের করে রয়েছে কাকিমা, এই যে ঠাকুমা বোন।
আর তুই তোর দেখা, তোর নাকটা আর তোর দাঁতটাও দেখা যে তুই আজকে রাখছিস।
সারাদিন খালি কথা বলে, খালি কথা বলে বলে বিরক্ত করে দেয়।
তাহলে তো মুখ খান দিছে কেন ভগবান, কথা না বললে বন্ধ হয়ে থাকবো।
না
এই যে এবার কেকটা দেখাবো খুলে। আজকে হলো 15th December, আমাদের বিবাহ বার্ষিকী ছিল, তাই কাকিমা আমাদের জন্য গিফট কেক এনে সারপ্রাইজ দিয়ে দিল।
না,
এই যে খুব
ওই যে তোর কাকা
আরো টাইট হচ্ছে।
সুন্দর একটা কেক, চকলেট ফ্লেভারের।
হ্যাঁ, আছে যখন
ইসাক চকলেট ফ্লেভারের কেক ভালো খায়। কেকটা কাটার পরে খাবে সবাই, তাই বসে আছে। এই যে
এই কিছু দেয়নি না?
হ্যাঁ, কাকু তো থাকবে। এই যে
সবাই বসে আছে যে কেকটা কখন কাটবে আর খাবো আমরা। এই যে কেক, কেকের ওপরে লেখা হয়ে গেছে। আর এই যে কেক খাওয়ার জন্য হাত ধুয়ে আসছে। কেক কাটার থেকে খাওয়ার বেশি, মানে অনেকদিন খায় না তো, তাই খাবে এই যে কেকটা।
ওই দিকটা ঢোকাতে হতো,
ছোট্ট করে ঢোকাতে হবে।
নাও কাটো, তুমিই কাটো, আমি
এরকম করে ঢুকিয়ে
দুইজনে কাট, দুইজনে কাট, দুইজনে কাটতে হবে।
ভিডিও করি, তুমি কাটো।
গুলো করুক না নিসার করুক।
দাঁড়াগুলো আসো।
হ্যাপি বল তোরা সবাই।
Happy birthday to you.
এই Happy anniversary, happy anniversary to
নাও কেক কেটে এবার খাবে।
যা যা দুজনে যা।
ওই যে খাওয়া হয়ে গেছে, একজন খেলেই হয়ে যাবে। খাওয়া হয়ে গেছে, যে খাবার সে খেয়ে নিয়েছে। নিসারকে না দিয়ে তুমি ওরম একা খেয়ে নিলা, গুলুরে দিলা না, নিসারকে দিলা না।
ঠিক আছে,
কেকটা খাওয়ার জন্য পাগল হয়ে গেছিল, এত দর্শকরা রয়েছে তার সবাই রেখে নিজেই খাইয়ে নিল কেকটা।
কয়দিন ধরে খায় না কিছু।
এইবার আমি কেটে কেটে সবাইকে দেব।
আর যেখানে নিয়ে
আর এটা তো স্টিলের জিনিস, না লাগলে তুই যদি না ঢুকে একটা টান দেয়, তারপর সেটাকে উল্টো দিকে নেওয়া খুব কঠিন
এক পিস নাও এখান থেকে, নিয়ে নাও, নিয়ে নাও, উঠিয়ে নাও হাত দিয়ে।
ওই তো এইরকম কাজই তো করে।
ব্যাপার। কথা বলে তো তুই দেখলি না তো, এটা তো অন্য টাইপের।
এইবার গুলুকে
না না, ওই যে
আমার একটু দাও, আমার একটু দাও।
দেব। তোমার আগে গুলুর আগে দিয়ে নিই, এগুলো নাও, একটা নাও, নাও একটা নিয়ে নাও, যে কোনো একটা।
ওটা ধর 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 কেটে দিয়েছে।
হাতুড়ি দিয়ে মারতে হবে ঝাঁকড়া দিয়ে।
ও কাটা হয়ে গেছে।
এত ছোটখানি খাবে, দাঁড়াও সবাই নেবে ওইটুকু।
এই হাতুড়ি লাগবে না না,
স্ক্রুড্রাইভার লাগবে, স্ক্রুড্রাইভার লাগবে,
এই নাও, ছুচাকে দিলাম।
এই হাবাল স্টিলটা নিয়ে আসো, লোহা, ওই যে যেটা দিয়ে করে, একটু এখান থেকে গুঁতো দিলেই বেরিয়ে যাবে।
বড় পিসটা নিল রে, ওরে বাবা রে। এ নাও, তুমি নাও,
আমি নেবো না,
একটা নাও, ছোট একটা।
আরে নষ্ট হবে না। এই দেখো লাগে নাই, লাগাই দিছে মোচড় দিয়ে।
এ নাও, তুমি নাও, একটা নাও ছোট।
আমি খাবো না, না আমি খাবোই না, না।
একটুখানি নাও।
মেজো কাকা এ নাও।
না আমি খাই না, আমি খাই না।
দাঁড়া, মেজো কাকা কাজে ব্যস্ত।
কেকটা কিন্তু দারুণ টেস্টি, চকলেট কেক।
দেখছি কিভাবে করে।
নিসা খুব ভালো খেয়েছে, সবাই খুব ভালো খেয়েছে।
স্ক্রুড্রাইভার তো আছে, এটা যদি এই দিকে বাড়ি দিই, এটাকে বাড়ি দিলে নিচেরটাই, তারপরে ওই দিকে চলে যাবে।
আজকে খেয়ে ফেলে অন্তর আর একটু দে,
তার মানে নিচের উল্টে দিলে তো নিচেরটাই হয়,
মেজো কাকিমা আমাদের একটা প্রেশার কুকার দিয়েছে, প্রেশার কুকারটাও
ও ঠিক আছে,
উল্টে দিলে তো নিচেরটাই হবে।
ঠিকঠাক লাগাতে পারেনি, খালি ঝগড়া করতে পারে, লাগাতে গিয়ে উল্টাপাল্টা লাগিয়ে দিয়েছে।
ঠিক ঠিক।
এখন এই যে দুই কাকা ভাইপো মিলে খুলতে পারছে না, দুইজনে মিলে এবার চেষ্টা হচ্ছে খুলতে পারলে 50 টাকা দেওয়া হবে।
আর খুলতেই পারছে না।
এইটাতেই গোলমাল, এটা এই দিকে যাবে, এই
হুম
মানে এই যে এত কিছু নিয়ে এসছে, দাঁড়া দেখি, এই যে এইটা নিয়ে এসছে, এই দেখো একটা দেখলাম,
দিকে গেলে এটা খুলে যাবে। তা আমি তো এই দিকেই দিচ্ছি,
বাটাল প্লাস
এইটাই দেখো, এইটা নিয়ে এসছে।
ধরিস তুই এটা।
হ্যাঁ, এবার কোন দিক দিয়ে হবে বলো তো?
তারপরে ও সেই মশলা করা খাবুন নিয়ে এসছে।
এই যে নিচেরটা যখন দিবা এইদিকে, এটা টাইট হয়ে বন্ধ হয়ে যাবে, আটকে যাবে,
অনেকটাই খুলে গেছে, কিন্তু খুলে গেছে তো খুলছে না।
দাঁড়াও না রে, খুলবে বাবা।
খুলবে খুলবে গো।
আর তাড়াহুড়ো করলে হবে না।
এটা স্টিলের জিনিস তো, এটা তো অত ইজি হবে না,
পেরেছে অবশেষে খুলতে।
দেখো,
নিসা 50 টাকা নিয়ে আসো, যাও।
গাড়া তুমি জানো
অবশেষে ঠিক হয়ে গেছে আমাদের প্রেশার কুকার।
হ্যাঁ মজুরি দেওয়া হবে, 50 টাকা অবশ্যই দেওয়া হবে, কিন্তু তেলে ঠিক হয়েছে।
ওইসব না।
অত দূরে দিলে হবে না, অত দূরে দিলে হবে না, আরো কাছে
এই কে 50 টাকা।
তাহলে যে তেল আনছে তারাই দেবো 50 টাকা।
না। যে তেল আনছে তার 25 টাকা, আর যে ঠিক করলো তার 50 টাকা।
এখন রাত হয়ে গেছে আর বাবা আর ছেলে মিলে দেখছে সিনেমা। মর্নিং, সকাল হয়ে গেছে আর সকাল থেকেই যে চলে এসেছি আমরা ভিডিও করতে। কালকে ছিল আমাদের বিবাহ বার্ষিকী। কালকে কাকিমা গুলু কেউ বাড়িতে ছিল না তো সারাদিন, তাই কালকে আমরা কিছুই করিনি, বসে ঠসেই কাটিয়ে দিয়েছিলাম গল্প করে ঠরে। আজকে সকাল হচ্ছে বিবাহবার্ষিকী খাওয়া দাওয়া, তাই তো? ঠিক আছে, আমি এখন যাব নিচে। নিচে কি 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 রান্না হচ্ছে সব দেখাবো। এই যে এইটা এখন আমি খাবো, এটা একটা কাড়া, কাড়া না, এটা কি একটা জুস। এই জুসটা খেলে কিন্তু খুব উপকার হয়। কি কি রান্না করছো?
রান্না করেছি খেসারি শাক দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট, খয়রা মাছের একটা তরকারি, আর হয়েছে সব সবজি দিয়ে সয়াবিন দিয়ে একটা ঘ্যাট, আর হচ্ছে মুরগির মাংস, আর হচ্ছে খাসির মাংস।
হুম হুম।
এই যে এটাই খাসির মাংস, এটাই মুরগির মাংস। আমার বৌমা খাসি খায় না, তাই জন্য মুরগি হচ্ছে। এই দেখো মুরগি একটু কষা কষা করে করব।
আর এইটা হবে শাক, শাক পিটালি হবে, এখনো হয়নি, রান্না হয়ে গেলেও দেখো।
শাক, হ্যাঁ।
রান্নার পরে আবার ফিরে আসলাম। এই যে রান্না হয়ে গেছে মাছের মাথা দিয়ে শাক পিটালি, কষা মাংস, সবজি একটা, আর এখানে হয়েছে চাপিলা মাছের তরকারি, আর হয়েছে মাটনের ঝোল।
এই যে সকাল হয়ে গেছে, আর সকালবেলায় খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। খাওয়া দাওয়া আজকে অনেক কিছু আছে, এই যে সবজি আছে, শাক পিঠালি আছে, দেখিয়ে দিয়েছো?
খাবার আমি দেখিয়েছি,
তাহলে আর দেখালাম না।
আমরা খাচ্ছি সেটা দেখো,
ঠিক আছে, কেমন খাচ্ছ মা?
ভালো।
হ্যাঁ।
খাইনি।
আর এইদিকে সোনা কাকা জল ভরছে।
তোমার চিকেন
এখন চলছে খাওয়া দাওয়ার পর্ব।
30/3/65।
কাকা ভাইপো এদিকে কিছু দেখছে, আর এই যে সবাই খাচ্ছে।
আর এর মধ্যে সোনা কাকা এসআইআর নিয়ে চিন্তিত তো, ওই জন্য দলিল বের করে নিয়ে এসছে 65 সালের। তার মানে 65 সালের যে জমির দলিল আছে সেই দলিলগুলো নিয়ে এসে চেক করছে।
আমার কাছে 44 সালের দলিল আছে।
বাবার 44 সালের আছে।
আমার কাছে 44 সালে, আমরা ইন্ডিয়ান, আমরা বাংলাদেশিও না পাকিস্তানিও না।
এই ওইটা কি কি ছিল?
তুমি কোন দেশের লোক?
এই তো দুটো 30 3 30 3 65, এই
তুমি কোন দেশের লোক? হ্যাঁ
ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে
যে 30 3 30 3 65।
এই আমি বাজে ভাবে বসে রয়েছি।
আমরা লোভিয়া জনম ধন্য হয়েছি ধন্য গো।
এ বোঝা যাচ্ছে না নাম। সুকান্ত সরকার।
নাক বন্ধ তো, আর কি করে
বাবা, Operation এর পরে ফার্স্ট গান।
আর কোথাও কি নাম লেখা নাই?
আর এই যে নিমো, কেমন খাচ্ছ বলো?
দারুণ খাচ্ছি।
আর আমাদের গুলু দেখি, গুলি বাবা গুলু খাইনি, গুলু একটু ডায়েট আছে।
গুরু ধনে পাতা দিয়ে, ঘি দিয়ে, লঙ্কা দিয়ে দিল, সেবালাই দিয়ে।
কেমন খাচ্ছ? থালা পুরো পরিষ্কার, কাকিমাকে দেখে মনে হচ্ছে ভালোই খেয়েছে।
চিপুই দিয়ে না একদম সেগুলো একদম ডেলি খাবো, ডেলি আমরা ইয়ে করতে হবে।
আর আমার খাওয়া হয়ে গেছে, আমরা খুব ভালো খেয়েছি, এত খাওয়া খেয়েছি পেট মনে হচ্ছে এখন ফেটে যাবে।
আর পাতাগুলো থাকবে ওতে ঘি।
রুমালি রুটি আর মাংস, কষা মাংস, আর ওনরা খাচ্ছে মাটন আর পরোটা।
খুব হ্যাঁ চিনতে চিনি
তুমি বলো কেমন খেলা?
কি
ভালো খেলাম,
কটা খেয়েছো রুমালি রুটি?
8টা, এই 7টা।
হ্যাঁ, 7টা খেয়েছো। নিসার 5টা খেয়েছে, আমিও 5টা খেয়েছি। আমার পেট পুরো মনে হচ্ছে ফেটে যাবে।
আমি চারটে খেয়েছি।
দাঁড়িয়ে দাঁড়িয়ে কাটতে পারছি না, কারণ ব্যথা এখনো রক্ত পড়ছে এখান দিয়ে।
তোমারও তো দাড়ি কাটা লাগবে না, দাড়ি পরে কাটলেই হবে।
একটু আগে গিয়ে দেখলাম যে
আর এখানে খাওয়ার পুরো ধুম উঠে গেছে। তুমি 7টা খেয়েছো, নিমো ভাই তোমাকে ধরে ফেলেছে।
বলেছে 8-9টা খেয়ে নিয়েছি, তাও তো টক
নিমোর কি 7টা?
হ্যাঁ
লেগেছে।
দেখা যাক নিমো 8টা করতে পারে কিনা।
না না আটটা খাইনি, এই দেখ মানে ওইটা হাওয়া
নিমো টপকানো চাই দাদাকে।
যদি নিমো ভাই জেতে, নিমো ভাইকে একটা ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন গিফট করবো।
নিমো এই অসুস্থ রোগী 7টা খেলো, তোমার তো আর দুটো একটা খাওয়া চাই।
এই টাকা ওরা চিনি না, চিনি আর ঘি।
চিনি দিয়ে
ঘি
ও চিনি আর ঘি দিয়ে 4টে, তাহলে গুলুই পিছনে পড়ে গেল। গুলু আজকের উইনার হবে আমাদের নিমো। ভগা হচ্ছে নিমোর দিদি, এইটু খেয়ে ভগা হয়েছে, লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে, এইটুক খেয়েছে। আমি দিতে চেয়েছিলাম না, তাও জোর করে খেয়ে নিয়েছে। রুমালি রুটিকে অপমান করা ও হবে না, দিয়ে দাও
কি দেবো?
আমার ওইটুক দিয়ে দাও। হ্যাঁ গুলু লাস্টের দিক দিয়ে ফার্স্ট হতে চাচ্ছিস নাকি আবার লাস্টের থেকে ফার্স্ট?
মানে ইয়ে ভূত ভূত
চিনি দিয়ে বেশি ভালো খেলা না মাংস দিয়ে বলো এবার তোমরা দুজন।
চিনি দিয়ে ঘি দিয়েই ভালো খেলাম।
হ্যাঁ দেখো তো খেয়ে।
তাই গন্ধ পাবো না?
হ্যাঁ কেমন?
বেরিয়ে গেছে বোধ হয়।
মাংস দিয়ে বেশি ভালো বলো। খাওয়া শেষ হয়ে গেছিলো, গুলো আবার নতুন করে শুরু করছি, শেষ থেকে শুরু। কেমন গুলো?
আমাদের সবারই খাওয়া শেষ হয়ে গেছে, পরে আবার নতুন করে খেলাম সবাই।
খাও খাও। হ্যাঁ এমনিতেই গুলো মিষ্টি, আরো মিষ্টি হয়ে যাবে এবারে, মিষ্টি খেয়ে চিনি খেয়ে আরো মিষ্টি হয়ে যাবে আমাদের গুলু।
দাও চিনি দাও। দেখ আরেকটু দেবো কি? দেন দেন।
যা ক্যামেরাটা অফ করে দিলাম।
যাবি কোথায়? পালাবার নাই পথ। আরে অল্প দাও, অত দিও না, একদিনে মোটামুটি। কি হয়েছে একদিনে?
তুমি খাওয়ার পরে বলছি, খাওয়া আগে আগে খাইয়ে নেই। আমি খেলাম 5টা, তোমাকে কেন আমি না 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 আরেকটু খাও। আমাদের নিমো আজকে 10টা রুটি খেয়ে সবাইকে হারিয়ে নিজে জিতে গেছে। আর গুলু তার জন্য একটা উপহার কি দেবে বলো ভাইকে?
তার জন্য এই প্যাকেট রুমালি রুটি।
2 প্যাকেট রুমালি রুটি ফ্রিতে দিয়ে দিল। নিমো তাও রুমালি রুটির মান সম্মানটা রেখেছে, আর আমার বুনুটা হচ্ছে মান সম্মান ডুবিয়ে দিতে দিতে লাস্টে আবার একটু বাঁচিয়ে দিয়েছে।
সত্যি বাবি খাবে আমি ভাবিনি, বাবি কিন্তু একটা খেয়ে ফেলেছে।
খেয়ে আবার বলছে হেভি হয়েছে। ভালোই মজা করলাম আমরা সবাই মিলে, তাই না বলো?
সত্যি আমরা ভালোই মজা করেছি।
সবাই, হ্যাঁ সবাই মিলে একসাথে মজাই আলাদা।